হ্যালো ফ্রেন্ডস, আজ আমি আপনাদের সাথে চিকেন কষার রেসিপি শেয়ার করব। ফ্রেন্ডস, যদি রেসিপিটা ভালো লাগে লাইক কমেন্ট করবেন, ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন, আর সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা অন করে দেওয়ার অনুরোধ রইল, যাতে আমার ভিডিও আপলোড হবার সাথে সাথেই আপনারা নোটিফিকেশান পেয়ে যান। আসুন শুরু করা যাক আজকের রেসিপি। চিকেন কষা বানানোর জন্য আমি এখানে 1 কেজি চিকেনকে এইভাবে মিডিয়াম সাইজ পিস করে ভালো করে ক্লিন করে নিয়েছি। লেগ পিসগুলোকে এইভাবে বড়ই রেখে দিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো পিস করে নিতে পারেন। ফার্স্ট একটা প্যানের মধ্যে 3 টেবিল স্পুনের মতো সর্ষের তেল ঢেলে গরম করে নেব। তেলটা নিজেদের মতো কম বেশি করতে পারেন। এখন গরম তেলের মধ্যে কিছু গোটা মশলা দিয়ে দিতে হবে। দিয়ে দেব 8-10টা ছোটো এলাচ, 8-10টা লবঙ্গ, অল্প দারুচিনি, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর হাফ টিস্পুনের মতো গোটা গোলমরিচ। এখন কয়েক সেকেন্ড টাইম নিয়ে সব কিছু খুব ভালোভাবে ফ্রাই করে নেব। মশলাগুলো ফ্রাই হয়ে অ্যারোমা রিলিজ হয়ে যাবার পর এর মধ্যে দিয়ে দেব স্লাইস করে কেটে নেওয়া 3টে বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে খুব ভালোভাবে ফ্রাই করে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে যাবার পর এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল স্পুন রসুন পেস্ট আর 1.5 টেবিল স্পুনের মতো আদা পেস্ট দিয়ে ভালোভাবে ফ্রাই করে নেব। ফ্রেন্ডস, যদি আমার রেসিপিটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন। এইবার এর মধ্যে দিয়ে দেব প্রয়োজন মতো লবণ, 1 teaspoon Kashmiri red chilli powder, 1 teaspoon বা নিজের প্রয়োজন মতো রেড চিলি পাউডার, 1 টিস্পুন হলদি পাউডার, 1 টিস্পুন ধনিয়া পাউডার, 1 টিস্পুন জিরা পাউডার আর হাফ টিস্পুনের মতো গোলমরিচ পাউডার দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নেব। লো ফ্লেমে মিক্স করে নেব। মিক্স করার সময় প্রয়োজন হলে এতে অল্প জল দিয়ে মিক্স করে নিতে হবে। মশলা ভালোভাবে মিক্স হয়ে যাবার পর এর মধ্যে 3 টেবিল স্পুনের মতো ফেটানো টক দই দিয়ে আবারও ভালোভাবে মিক্স করে নেব। টক দইটা দেবার পর লো ফ্লেমে মিক্স করতে হবে। খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি, অয়েলটা সেপারেট হয়ে গিয়েছে। এখন এর মধ্যে চিকেন দিয়ে দেব। চিকেনটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। চিকেনটা কষানোর সময় মাঝে মাঝে ঢাকা দিয়ে 2-3 মিনিটের জন্য রান্না করে নিতে হবে। তারপর ঢাকা খুলে আবার মিক্স করে নিয়ে আবার ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে। চিকেনটাকে এইভাবে নেড়েচেড়ে কষে কষেই রান্না করতে হবে। এতে আলাদাভাবে জল দেবার প্রয়োজন হয় না। চিকেন থেকে যেই জলটা বেরোয় তা দিয়েই চিকেনটা সেদ্ধ হয়ে যায়। এরপরও যদি জলের প্রয়োজন হয় এতে প্রয়োজন মতো গরম জল দিয়ে সেদ্ধ করে নিতে হবে। যদি প্রয়োজন হয় এই সময় এতে প্রয়োজন মতো লবণ দিয়ে মিক্স করে নিতে হবে।
এইভাবেই একবার ঢাকা লাগিয়ে আর একবার ঢাকা খুলে মিক্স করতে করতেই চিকেনটা সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব 1 স্পুনের মতো হোমমেড গরম মশলা পাউডার। এর মধ্যে আছে ছোটো এলাচ, লবঙ্গ আর দারুচিনি। এই তিনটে জিনিসকে শুকনো খোলায় ভেজে পাউডার বানিয়ে নিয়েছিলাম। গরম মশলা পাউডারটা দেওয়ার পর ভালোভাবে মিক্স করে নিতে হবে। এইবার ঢাকা লাগিয়ে লো ফ্লেমে আর 1 থেকে 2 মিনিট রান্না করে নেবার পর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। আর এটাকে এইভাবে ঢাকা লাগিয়েই 5-6 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর ডিশ আউট করে নেব। এখন চিকেন কষাটা একেবারেই রেডি হয়ে গিয়েছে, এটাকে ডিশ আউট করে নেব। এইভাবে ডিশ আউট করে নিলাম চিকেন কষা। এইটা খেতে খুবই সুস্বাদু হয়। আপনারা চাইলে আমার মতো এই পদ্ধতিতে একবার ট্রাই করতে পারেন। এখন এটাকে গরম গরম সার্ভ করে নিতে হবে রাইস, রুটি, পরোটা বা নিজের পছন্দ মতো ডিশের সাথে। ফ্রেন্ডস, যদি আমার রেসিপিটা ভালো লাগে লাইক, কমেন্ট করবেন, ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন, আর সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন, যাতে আমার ভিডিও আপলোড হবার সাথে সাথেই আপনারা নোটিফিকেশান পেয়ে যান। আজকের মতো এখানেই শেষ, আবার ফিরে আসছি অন্য একটা রেসিপির সাথে। ততক্ষণের জন্য bye, take care, thank you.